আসসালামু আলাইকুম। আমরা অনেকেই অনেক সময় বাইরে ট্যুরে যাই, যাওয়ার পরে হয়তো আমাদের অনেকের চুলের সমস্যা, চুলটা ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। তাদের জন্য আজকের হেয়ার সলিউশন নিয়ে একটা মিনি প্যাক নিয়ে চলে আসলাম। আজকের মিনি প্যাকে আপনারা পেয়ে যাচ্ছেন ইলাস্টিন ব্র্যান্ডের একটি কন্ডিশনার আর একটি শ্যাম্পু। আপনাদের যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন মিনি প্যাকে কিন্তু একটা ইলাস্টিন ব্র্যান্ডের একটা কন্ডিশনার একটা শ্যাম্পু আছে। এই মিনি প্যাকে হচ্ছে আপনাদের যাদের চুলটা ড্রাই হয়ে গেছে, রুক্ষ হয়ে গেছে, এই কন্ডিশনার শ্যাম্পুতে কিন্তু আপনাদের ড্রাই এবং রুক্ষ চুলকে গভীরভাবে ময়শ্চারাইজ করবে এবং শাইনিং করবে। এটা আপনার ড্যামেজ চুলকে রিপেয়ার করবে। তো আপনারা এটা বাইরে যারা ইউজ করবেন, প্রথমে আপনার শ্যাম্পুটা ইউজ করবেন, শ্যাম্পুটা ইউজ করার পরে আপনারা কন্ডিশনার ইউজ করবেন, দুই থেকে তিন মিনিট রাখার পরে এটা ধুয়ে ফেলবেন। এই মিনি প্যাকের ভালো একটা রেজাল্ট পেতে আমাদের এখান থেকে পারচেস করতে পারেন, অথবা আমাদের K K fascination B D dot com যে ওয়েবসাইট আছে ওখানে আপনারা ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের কে কে ফ্যাসিনেশন থেকে স্কিন কেয়ারের উপরে যদি আপনারা দুই হাজার টাকা কেনাকাটা করেন, তাহলে আমাদের এখান থেকে কিন্তু আপনারা একটা গিফট প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।